স্টুডেন্টদের সকলের বাড়িতে একই জায়গা না, সকলে বিভিন্ন জায়গা থেকে আসতে একটু দেরি হয়ে গেছে আর ছড়িয়ে ছিটিয়ে ছিল। ওখানে গিয়েছে অনেকে, দেখার জায়গা ছিল সেখানে সব ছড়িয়ে গেছিলো। তারপর এক জায়গা করে সকলকে টিফিন খাওয়ানোর ব্যবস্থা করানো হয়েছিল। টিফিনে ছিল দেখো লুচি, আলু কষা ছিল, আর মোয়া ছিল, রসগোল্লা ছিল, ডিম সিদ্ধ ছিল। ওদেরও ভীষণ পছন্দ টিফিন খাওয়ানো। একটু ঘুরতে গেছে, একটু বেলা মানে বেলা করে সব কিছু হয়েছে, টিফিনটাও বেলা করে হয়েছে। আর খেলাধুলা করছিল, খাওয়াটাও দেরি হয়ে গেছে। এখন টিফিন খেতে বসেছে কিছু ব্যাচ, তারাও দাঁড়িয়ে আছে। এদের টিফিন খাওয়ানোর পর তারাও খাবে। আমরা সবাই একটু ডিস্ট্রিবিউট করে নিলাম হাতে হাতে। দেখো মেয়েরা তারা রাস্তার উপরে গাছের ছাওয়া ছিল, ওখানেই ওরা নাচছিল, খুব আনন্দ করছিল। ফ্রাইড রাইস বানানো হচ্ছে। আর আমার কাছে ফোনটা সবসময় ছিল না, খেলানো আর ছেলে মেয়েদেরকে নিয়ে গেছে একটা দায়িত্ব থাকে, তাদের পিছনে সবসময় এদিক ওদিক করছি। যেটুকু পেয়েছি বা যেটুকু মোবাইলে ছিল তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আগে দেশ বাড়ি অনেক ব্লগ দেখেছো, স্টুডেন্টরা বসে আছে দেখো। আর এখানে ঠাকুরঘর, সেটাও জানো এই আমাদের বাড়ি।
এবার এই গানটা ছাড়তে বলবো কেন নাচবে?
আমরা দেখেছি পিকনিকে মিউজিক্যাল চেয়ার খেলা হয়েছিল, তারপরে হয়েছিল হাঁড়ি ভাঙা। দেখো দেবাংশু হাঁড়ি ভাঙতে পারছে কিনা দেখো, ও পারেনি, তবুও খেলার একটা মানে এক্সাইটেড যে কেমন কি হবে। আর ও আউটও হয়ে গেছে, কিন্তু যেটুকু ক্লিপিং ছিল শেয়ার করলাম।
পরের দিন দেখো সকালে চা বিস্কুট খাচ্ছে সবাই, আর এই কাকিমা শাক তুলে নিয়ে এসছে একদম টাটকা,
সেই কাকিমা।
সেই কাকিমা ভাইরাল কাকিমা। আর এই মাসিমা এসেছে, দেখো মাসিমা এখন বিস্কুট খাবে। আর কে কে বাকি আছে দেবাংশু? সবাই বসে খাচ্ছি, খুব মজা হচ্ছে।
দাও দাও দেবাংশুকে দাও।
হ্যাঁ, মাসিমার যা বিস্কুট।
তোমরা যদি আসতে চাইলে চলে আসবে। দেখো এই গাছের তলায় বসে রান্না, দারুণ একটা মানে ভিউ। আর এর মাঝে রান্না করছি দেখো বাঁধাকপির তরকারি আর কাকিমার গাছের সবজি, এই ভাইরাল কাকিমা। আর এই বসে রান্না করছি, কি মজা লাগছে, মনে হয় বাড়িতে ফিরবো না কিন্তু।
দাদা এলো
হ্যাঁ দাদা এসো।
যেতে তো হবে।
ওদে
কোথায় শুভর কি আনন্দ দেখো,
ওপরে উঠেছে, ওপরে উঠেছে।
এই শুভ আনন্দ করছে, দেবাংশু হচ্ছে উপরে উঠে কি খেলছে।
বাবা
আর আমি এই রান্নাটা সেরে নিই, তোমরা যারা খাওনি চলে এসো তাড়াতাড়ি, টাটা।
দেখো।
দেখো বন্ধুরা এখানে হচ্ছে মাংসের তরকারি, আর দেখো কালি মেখে একদম ভূত হয়ে গেছি,
ভাই হেভি লাগছে বৌমার, দেখো বৌমার হেভি লাগছে। এই কালিমা কিনি গো, দেশ বাড়ি তো এরকমই হয় বলো।
আর কালি মেখে ভূত হয়ে গেছি। দেখো কালি মেখে ভূত হয়ে গেছি। এখানে করছি দেশি মুরগির ঝোল দেখো। আর এই আমাদের তরকারি হয়ে গেছে বাঁধাকপি ঘন্ট, দেখি দাদা বাবু, এই বাঁধাকপি ঘন্ট হয়ে গেছে, আর ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। এবার হচ্ছে দেশি মুরগির ঝোল হবে, স্নান করে আসবো আর এই রোদে বসে খাবো। ঠিক আছে, তাহলে রান্না করছি, পরে আবার দেখা হবে। পাতা, এটা তো গাজর।
এই এইটা মনে হচ্ছে খালি, আর ওদেরটা মনে দিয়া যেটা দিয়ে আসলাম সেইটা মনে হচ্ছে ভরা।
হ্যাঁ দেখো দুজনে মিলে রান্না হচ্ছে, তরকারি টেস্ট কিন্তু দ্বিগুণ হবে, কারণ দাদাভাই রান্না করছে।
তারপর।
কেমন হচ্ছে রান্না? মানে আমি খানিকটা কষিয়ে দিয়েছি আর খানিকটা নেড়ে দিচ্ছি, আর কালি উঠছে কি দেখো গ্যাসে।
ভালো।
মাংস তরকারি ফাইনাল লুকটা দেখাচ্ছি একটু পরে। মাংসের জল দিয়ে দিলাম, এবার ফুটবে। আমি স্নানটা করতে যাবো, অনেক বেলা হয়ে গেছে। আর দেশের বাড়িতে এরকম বাইরে প্রকৃতির মধ্যে রান্না করা তো ভীষণ ভালো লাগে।
দেশের বাড়িতে সব রকম মিলিয়ে ভিডিওটি বানালাম, কেমন লাগলো জানিও কিন্তু।